আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে বাংলা নিয়ে। আজকে হচ্ছে প্রথম অধ্যায় অর্থাৎ পার্ট ওয়ান, অর্থাৎ আমাদের কথা নিয়ে মূলত কি করব আলোচনা করব। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বাংলার যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আমাদেরকে এখানে কি বলতেছে দেখো, যে আজ আজ স্কুলের প্রথম দিন। মনে করো তুমি স্কুলে প্রথম দিন কি গেছো, স্কুলে তুমি গেছো, তাহলে নতুন ক্লাসে উঠেছি সবাই। তার মানে কি তুমি যদি প্রথম দিন স্কুলে যাও, তার মানে কি সেদিন দেখবো যে সবাই কি হয়েছে, যে নতুন ক্লাসে সবাই উঠছে, তাই অনেক ভালো লাগছে। আমার নাম হচ্ছে রাজু। অর্থাৎ দেখো এই যে আমরা যদি নিচে যদি একটা চিত্র দেখি, দেখো এই যে সবাই দেখো নতুন ক্লাসে উঠছে এবং আজ তারা প্রথম দিন কি হয়েছে স্কুলে গেছে এবং তার নাম হচ্ছে কি রাজু। ওকে, তারপরে কি আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, তার মানে রাজু কোন শ্রেণীতে পড়ে? তৃতীয় শ্রেণীতে পড়ে। তাহলে আমার সাথে আমার বন্ধুরাও আছে। দেখো রাজু কি এখানে একাই আছে? না, তার সাথে তার কিন্তু বন্ধুরাও আছে, আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি। তারপরে দেখো যে তিথি, তারপরে হচ্ছে মিতু, জিমিত, আর আরো অনেক বন্ধু আছে। দেখো এখানে কয়জন বন্ধুর কথা দিছে? মাত্র চারজন বন্ধু, তিনজন বন্ধুর কথা, যে তিথি, মিতু আর হচ্ছে জিমিত। আর বাকি বন্ধুগুলোর কথা কিন্তু বলেনি। তার মানে কি সেখানে কিন্তু আরো অনেক বন্ধু আছে। তার কার বন্ধু আছে? এই রাজুর বন্ধু আছে। এই যে দেখো যে আমার হাতে বাংলা বই, তার মানে কি কে বলতেছে বলতো? এই যে রাজু বলতেছে যে দেখো আমার হাতে কি বই রয়েছে, বাংলা বই রয়েছে। তারপরে কি বলতেছে যে নতুন বই পড়তে মজা লাগে। এবার রাজু যখন নতুন বই পাইছে সে কি বলতেছে যে এই বাংলা বই পড়তে আমার কি লাগে, মজা লাগে। সবারই কিন্তু এই বাংলা বই পড়তে বা অন্যান্য নতুন বই পড়তে কিন্তু মজা লাগে। আশা করি তোমারও মজা লাগে। তাহলে আমরা বই পড়বো আর মজা করব। তার মানে কি রাজু কি বলতেছে যে আমরা বই করব আর বই পড়বো আর কি করব, মজা করব। তাহলে তোমরাও কি করবা, বই পড়বা আর মজা করবা। অর্থাৎ বই পড়ার মধ্যে কি রয়েছে, মজা রয়েছে। তারপরে দেখো এইবার বন্ধুরা পরস্পরের সাথে কিভাবে কথা বলতেছে দেখো তো, যে তিথি প্রথমে কি বলতেছে যে জিমি তুমি কেমন আছো, অর্থাৎ তাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কেমন আছো। এবার জিমিত কি বলতেছে যে ভালো আছি, এবং তুমি, অর্থাৎ কাকে বলতেছে, তিথিকে বলতেছে যে তুমি কেমন আছো। তাহলে তিথি কি বলতেছে দেখো তো, আমিও কি আছি, ভালো আছি। তাহলে মিতু কোথায়, ওকে দেখছি না যে, কে জিজ্ঞেস করতেছে? এই তিথি জিমিতকে জিজ্ঞেস করতেছে যে মিতু কোথায়, ওকে তো আমি দেখতেছি না। তারপরে দেখো এবার জিমিত কি বললো বলতো, যে ওহ যে মিতু, ওই যে মিতু, মিতু এদিকে আসো। তার মানে কি সে মিতু মনে করে যে তোমার একটু পাশে ছিল, সে বলতেছে যে ওই যে মিতু, মিতুকে কি করতেছে যে এইদিকে আসো, অর্থাৎ তাদের কাছে ডাকতেছে। এবার মিতু কি বলতেছে যে তোমরা কেমন আছো। এবার তিথি কি বলতেছে দেখো তো, যে আমরা ভালো আছি, আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। কে বলতেছে? তিথি বলতেছে যে আমি তোমাদের জন্য একটা জিনিস নিয়েছি। কি জিনিস নিয়ে এসেছে? তাহলে মিতু বলতেছে যে কি জিনিস?
তিথি বলতেছে যে চকলেট এনেছি, তার মানে কি মনে করো তোমার বন্ধুরা কিছু চকলেট এনেছে এবং তোমাকে বলতেছে যে আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। তাহলে একজন জিজ্ঞেস করলো যে কি এনেছো, তার মানে কি কি এনেছে, সে চকলেট এনেছে। এবার মিতু কি বলতেছে দেখো তো যে চকলেট দারুণ তো। তাহলে জিমিত কি বলতেছে, নাও সবাই মিলে খাও। এবার মিতু কি বলতেছে, তোমাদের অনেক ধন্যবাদ। তাহলে তিথি কি বলতেছে, তোমাকেও ধন্যবাদ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আবার অনুশীলনী একটা কাজ দেওয়া আছে, কি কাজ বলতো, যে এই যে খালি ঘরে কি বসাইতে হবে, শব্দ বসাইতে হবে। যেমন এখানে ক নম্বরে বলতেছে যে আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, তার মানে নিশ্চয়ই আমি কোন শ্রেণীতে পড়ি বলতো, তৃতীয় শ্রেণীতে পড়ি। তারপরে আমার অনেক কি আছে বলতো, এই যে নিশ্চয়ই আমার হচ্ছে বন্ধু আছে। তারপরে বই পড়তে কি লাগে, এই যে ভালো লাগে, তার মানে এখানে কি হবে ভালো। তারপরে ঘতে কি হবে যে তুমি কেমন আছো, তার মানে এখানে কি হবে তুমি। তারপরে এই যে কি তোমাকে কি জানায়, ধন্যবাদ জানায়, তার মানে এখানে কি হবে এই যে ধন্যবাদ হবে। তাহলে তোমরা এটা কিভাবে লিখবা চলো। তাহলে এই যে দেখো আমি কি করি, তৃতীয় শ্রেণীতে পড়ি, ওকে। তারপরে আমার অনেক কি আছে, বন্ধু আছে। বই পড়তে কি লাগে, ভালো লাগে। তুমি কেমন আছো, তারপরে তোমাকে কি ধন্যবাদ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে যদি আমরা নিচে আসি দেখো আমাদের পার্ট টু তে কি বলা আছে যে আমাদের পরিবার ও আমাদের কি প্রতিবেশী, প্রতিবেশী বলতে আমাদের আশেপাশে যারা থাকে তাদেরকে আমরা কি বলি বলতো, এই প্রতিবেশী বলি। আর পরিবার বলতে তো আমাদের এই পরিবারে যারা থাকে তাদেরকে আমরা মিলে কি বলি, আমাদের পরিবার। এই যে দেখো আমি রাজু, আমরা এক ভাই এক বোন। সে কি বলতেছে যে আমি হচ্ছে রাজু, আমরা হচ্ছে এক ভাই এক বোন। তারপরে কি বলতেছে দেখো তো যে আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, তার মানে কে তৃতীয় শ্রেণীতে পড়ে বলো তো, এই রাজু। আর আমার বোন তুলি মূলত হচ্ছে কোন শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে। তার মানে এর নাম হচ্ছে রাজু, এ হচ্ছে আর তার বোন হচ্ছে কি তুলি। তাহলে রাজু তৃতীয় শ্রেণীতে পড়ে আর তার বোন কোন শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে। তাহলে আমরা একসাথে কি করি, স্কুলে যাই। তারপরে দেখো এখানে কি করতেছে দেখো, আমার বাবা একজন কৃষক। কার বাবা বলো তো, এই যে রাজুর বাবা একজন কৃষক, তিনি কৃষি কাজ করেন। দেখো তিনি কিন্তু আসলে মাঠে এই যে কি করতেছে, ফসলে তিনি হচ্ছে পানি দিচ্ছেন এবং মাঠে নানা রকম কি করেন তিনি, ফসল ফলান। তারপরে দেখো যে এই তো রাজুর মা কি করতেছে দেখো তো, তাহলে রাজুর মা যে আমাদের একটা হাঁস মুরগির খামার আছে এবং সেটি আমার মা দেখাশোনা করেন। কাদের বলো তো, এই রাজুর রাজুদের একটা কি আছে, হাঁস মুরগির খামার আছে, যেটা দেখাশোনা করেন এই রাজুর মা।
তারপরে দেখো আমরা যদি নিচে আসি, দেখো তো এখানে কি বলতেছে যে মিতু হচ্ছে আমাদের প্রতিবেশী, অর্থাৎ ওই রাজুদের বাড়ির আশেপাশেই থাকে। তার মানে কি এই কারণে আমরা কি বলতেছি তাকে প্রতিবেশী বলতেছি। যে মিতুরা দুই বোন, মিতুরা কয় বোন? দুই বোন। মিতুর বড় বোন হচ্ছে হাই স্কুলে পড়েন আর তিনি আমাদের খুব আদর করেন এবং বড় হয়ে আমি সে হাই স্কুলেই পড়বো। কি বলতেছে যে মিতু হচ্ছে কি এই রাজুদের প্রতিবেশী এবং মিতুরা হচ্ছে দুই বোন, বড় বোন হচ্ছে মূলত হাই স্কুলে পড়ে এবং রাজু কি বলতেছে যে আমিও বড় হয়ে মূলত সে হাই স্কুলেই পড়বো। এবার মিতুর বাবার একটি কি আছে বলতো, বইয়ের দোকান আছে। তারপর দোকানের নাম হচ্ছে কি পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার কি পাওয়া যায়, বই পাওয়া যায়। অবশ্যই লাইব্রেরিতে তুমি বইয়ের লাইব্রেরিতে বই ছাড়া তুমি অন্য কোনো কিছু পাবা না, এই কারণে সেখানে মজার মজার কি পাওয়া যায় বলতো, বই পাওয়া যায়। এইবার দেখো মিতুর মা হচ্ছে হাসপাতালে কাজ করে, কারণ কি যে তিনি একজন নার্স। আমরা নার্স কাকে বলি বলতো, যারা ওই যে ডাক্তারদের যারা সাহায্য করে বা রুগীদের যারা সেবা করে তাদেরকে আমরা কি বলি বলতো, নার্স বলি। এই নার্সেরাই মূলত হচ্ছে এই হাসপাতালে কি রুগীদের সেবা করার কাজে কি থাকে, নিয়োজিত থাকে। তাহলে গ্রামের মানুষের অসুখ হলে তিনি কি করেন বলতো, তাদেরকে সাহায্য করেন। কে? এই যে মিতুর মা, কারণ তিনি যে একজন যে ডাক্তার, সরি তিনি একজন যে নার্স, এই কারণে তিনি কি করেন, সেবা করেন। এবার তারপরে কি বলতেছে বলতো দেখি, যে আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরো অনেক মানুষ আছে, আমরা সবাই মিলেমিশে থাকি। মনে করো যে তার মা হচ্ছে কি নার্স। এবার আমাদের চারপাশে কি থাকতে পারে, শিক্ষক থাকতে পারে, ডাক্তার থাকতে পারে, তারপর হচ্ছে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার থাকতে পারে, বা শিক্ষক থাকতে পারে, বা অন্য কোনো পেশারও কি থাকতে পারে, মানুষ থাকতে পারে। সব মিলেই মূলত হচ্ছে কি আমরা কি থাকি, মিলেমিশেই থাকি। তারা আশা করি এতটুকু তোমরা বুঝতে পারতেছো। এইবার দেখো আমাদের অনুশীলনী কিছু কাজ দেওয়া আছে। কি বলতেছে যে শব্দগুলো থেকে, অর্থাৎ শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। বলতো আমরা যে পঞ্চম এই শব্দটা আমরা কোথায় দেখেছি, তার মানে কি আমাকে পাঠ থেকে খুঁজে বের করতে বলতেছে। তার মানে আমরা পঞ্চম দেখেছি কোথায়, এই যে এখানে দেখো আমরা যদি আরেকটু উপরে যাই, এই যে কে, এই যে রাজুর বোন যে তুলি, তুলি মূলত কোথায় পড়ে বলতো, এই যে পঞ্চম শ্রেণীর পড়ে। তার মানে পঞ্চম শ্রেণী আমরা খুঁজে পাইলাম। তারপরে আমাকে কি খুঁজে বের করতে বলতেছে দেখো তো, তারপরে বলতেছে যে এইবার হচ্ছে ফসল। এই ফসল আমাকে কি করতে বলতেছে, খুঁজে বের করতে বলতেছে। তাহলে ফসল কোথায় ছিল, ওই যে রাজুর বাবা কি করতো, এই যে কৃষক ছিল এবং তিনি মূলত এই যে ফসল ফলানো, অর্থাৎ এই যে এখানে আছে কি ফসল। তারপরে দেখো আমাকে কি খুঁজে বের করতে বলছে, তারপরে বলতেছে যে খামার।
তার মানে কি রাজুর মা ওই যে খামার দেখাশোনা করতেন, তার মানে কোথায় রাজুর মা? এই যে দেখো খামার হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে আমার খামার। তাহলে এগুলো যেহেতু আমাকে পাঠ থেকে বা এই লেসন থেকে খুঁজে বের করতে বলতেছে, এই কারণে আমরা এগুলোকে খুঁজে বের করতেছি। তারপরে দেখো আমাদের কি এই যে প্রতিবেশী, তাহলে আমরা যদি এবার প্রতিবেশী কই পাবো বলতো? আমরা যদি উপরে যাই, এই যে দেখো এই যে প্রতিবেশী কে, এই যে মিতু ছিল মূলত রাজুদের প্রতিবেশী। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, এখানে নার্স, নার্স কে ছিল বলতো? যে মিতুর মা ছিল, তার মানে কি কোথায় সেটা? এই যে নার্স, এই যে এখানে আমরা কোথায় পাইলাম? নার্স পাইলাম। তারপরে দেখো কি বলতেছে যে পেশা, অর্থাৎ আমরা আমাদের চারপাশে অনেক পেশার লোক দেখতে পাই, তার মানে কোথায় বলতো? এই যে বিভিন্ন পেশার যে লোক পাই, অর্থাৎ এই পেশা। তাহলে এইবার আমাদেরকে কি বলতেছিল বলতো? আমরা খুঁজে বের করলাম, তাহলে আমাকে খুঁজে বের করতে বলছে, খুঁজে বের। এবার বলতেছে কি যে অর্থ বলি। তো চলো আমরা এইগুলোর অর্থগুলো একটু দেখি। যেমন দেখো যে পঞ্চম এর অর্থ কি বলতো? পাঁচ। তারপরে ফসলের অর্থ হচ্ছে যে চাষাবাদযোগ্য উদ্ভিদ অথবা কৃষিজাত উৎপাদিত পণ্যকে বোঝানো হয়। খামার অর্থ হচ্ছে যে গবাদি পশু কি লালন পালন যেখানে করা হয় সেটাকে আমরা কি বলি বলতো? খামার বলি। তারপর প্রতিবেশী অর্থ হলো কি যে নিকটবর্তী স্থানে যারা বসবাস করে সবাইকেই আমরা কি বলি বলতো? প্রতিবেশী। নার্স অর্থ হলো সেবিকা বা সেবক, অর্থাৎ যারা এই যে মনে করো কেউ অসুস্থ হইলো তাদেরকে যারা হচ্ছে সেবা করে বা যত্ন নেয় তাদেরকে আমরা কি বলি? নার্স বা সেবিকা বলি। তারপর পেশা অর্থ হলো জীবন জীবিকা নির্বাহের জন্য মূলত যে চাকরি করে সেটাকে আমরা কি বলবো? পেশা বলবো। তাহলে আশা করি তোমরা এই অর্থগুলো বুঝতে পারছো। এবার তারপর আমাকে খালি ঘর, অর্থাৎ এই যে খালি জায়গায় শব্দ বসায়, যেমন দুই বছর পরে আমি কোথায় উঠবো বলতো? যে পঞ্চম শ্রেণীতে উঠবো। তারপরে তার গরুর কি আছে বলতো? নিশ্চয়ই এই যে কি থাকে, গরুর অবশ্যই খামার থাকে, তার মানে এখানে কি হবে? খামার। তারপরে কৃষক মাঠে কি করেন? নিশ্চয়ই ফসল ফলান, তাহলে এখানে কি হবে? ফসল। তারপরে আমার বাবার কি আছে? আমার বাবার মূলত কি আছে বলতো? উম এই যে পেশা কি, আমার বাবার পেশা মূলত হচ্ছে কি? কৃষি। আমরা সবাই কিসে থাকি বলতো? মিলেমিশে থাকি। অর্থাৎ তোমরা তাহলে কিভাবে এটা পূরণ করবা? এই যে দেখো যে দুই বছর পরে আমি পঞ্চম শ্রেণীতে উঠবো, তার গরুর কি আছে? খামার আছে। তারপরে এই যে কৃষক মাঠে কি করেন? ফসল ফলান। তারপর আমার বাবার কি পেশা হচ্ছে কৃষি। আমরা সবাই কিসে থাকি বলতো? মিলেমিশে থাকি। এবার দেখো তিন নম্বর বলতেছে যে বলি ও লিখি, অর্থাৎ রাজুর বাবা কি করেন, তারপর হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন, মিতুর মা কোথায় কাজ করেন, তিনটি পেশার নাম লিখো। তো চলো আমরা এই চারটা প্রশ্ন উত্তর দেখি যে তোমরা কিভাবে করবা। এই যে দেখো যে রাজুর বাবা কি করেন, তার মানে রাজুর বাবা একজন কৃষক, তিনি কৃষি কাজ করেন এবং মাঠে নানা রকম কি করেন বলুন তো, ফসল ফলান। হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? হাঁস মুরগির খামার মূলত হচ্ছে রাজুর মা কি করে, দেখাশোনা করেন। মিতুর মা কোথায় কাজ করেন? ওই যে মিতুর মা যেহেতু আমার কি ছিল, নার্স ছিল বা সেবিকা ছিল, তার মানে এই কারণে তিনি কোথায় কাজ করেন, হাসপাতালে, অর্থাৎ রুগীদের কি করেন, সেবা করেন। তিন তিনটি পেশার নাম, যেমন এখানে কি যে নার্স, কৃষক, শিক্ষক, আর তোমরা চাইলে অন্য কোনো পেশার নামও এখানে দিতে পারবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে পার্ট থ্রি নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।